Chomoloco.
প্রতিবারের নাই এবারও তোদের SSC পরীক্ষা হবে, কিন্তু এবার SSC পরীক্ষা স্কুল বা কলেজে হবে না। এবার SSC এর পরীক্ষা হবে পুষ্পার জঙ্গলে। পরীক্ষার হলে গাল দেবে পুষ্পারাজ। পুষ্পার জঙ্গলে এ পর্যন্ত নকল করে কেউ বেঁচে ফিরতে পারেনি।
পরীক্ষা দেবো ঠিক আছে, তার আগে পুষ্পার জঙ্গলে পরীক্ষা দেওয়ার আগে আমাদের চেয়ারম্যানের স্যারের সাথে যোগাযোগ করতে হবে। চেয়ারম্যানের স্যারের যদি আমরা যোগাযোগ না করি তাহলে আমরা পুষ্পার জঙ্গল থেকে পরীক্ষা দিয়ে বেঁচে ফিরে আসতে পারবো না।
A few inches later.
Chairman সাহেব, এমপি ফোন দিয়েছে। চেয়ারম্যান সাহেব একটু কথা বলেন। চেয়ারম্যান সাহেব।
এমপির ফোন ধরার সময় নেই, এবার আমি এমপি ইলেকশন করব। এতকাল চেয়ারম্যান ইলেকশন করে আছি, এবার এমপি ইলেকশন করব। এতকাল এলাকার লোকের সেবা করেছি, এবার সারা দেশের এলাকার লোকের সেবা করবো আমি।
এতদিন তো এলাকার মানুষের টাকা মেরে খাইছেন, আর এখন দেশের টাকা মেরে খাবেন চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমাকে বাঁচান।
তোমরা কারা বাবা?
আপনার 2025 সালের SSC batch.
আমার কাছে কি চাই, দোয়াটা নিতে আসছো নাকি? আমি কোনো দোয়াটাও দিতে পারবো না।
চেয়ারম্যান সাহেব, আপনার কাছে দোয়া নিতে আসিনি, আমরা সাহায্য নিতে আইছি।
কি হয়েছে তোদের, কি সমস্যা?
চেয়ারম্যান সাহেব, আমাদের বাঁচান।
তুমি একটু এদিকে আসো।
চেয়ারম্যান সাহেব, এরা কিন্তু স্টুডেন্ট।
আমাদের এবারটা SSC পরীক্ষা পুষ্পার জঙ্গলে।
পুষ্পা জঙ্গলে কি সমস্যা তোমাদের?
পুষ্পা জঙ্গল থেকে কেউ বেঁচে ফিরে আসতে পারিনি।
তোদের স্কুলের নাম কি?
বাল মাধ্যমিক উচ্চ বিদ্যালয়।
যা, তোদের প্রিন্সিপালের সাথে আমি কথা বলে নেবো, তোদের ব্যবস্থা নিচ্ছি, যা, তোরা টেনশন করিস না।